বর্তমানে আমরা স্কুল কলেজে সাধারণত বাংলা ইংরেজি শেখার সুযোগ পাই তবে এর পাশাপাশি আমরা যদি আরো কিছু ভাষা যেমন আরবি ব্যাঙ্গালি জার্মান ফ্রেঞ্চ সহ এ ধরনের তৃতীয় ভাষা এবং যদি সম্ভব হয় তাহলে চতুর্থ ভাষা হিসেবে আরেকটি ভাষা শেখাতে পারে তাহলে আমি ব্যক্তিগত বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানদের জন্য বিশ্ব বাজার উন্মুক্ত হয়ে পড়বে একই সাথে উপস্থিতি আগ্রহী যুব শক্তিকে যুব সম্পদে পরিণত করার জন্য সরকারি উদ্যোগে বিদেশি ভাষার উপরে তিন মাস থেকে এক বছরের কোর্স আমরা চালু করতে চাই দেশে যাতে বহু ভাষা শেখা যায় এই জন্য আমরা

বিশ্বব্যাংকের লিটা স্থাপত্যের সাথে কিভাবে বিশ্ববাদের প্রবেশ করা যায় এর জন্য এরই মধ্যে তারা এক্সপার্ট ছিলেন তাদের সাথে আমরা আমাদের টি নিয়ে কাজ শুরু করেছি এই বিষয়ে বাংলাদেশের বহু পরিচিত সংগঠনের সদস্য অনলাইনে কাজ করে। সে করছেন শেখ মারা ইচ্ছে রয়েছে আপনাদের জন্য পার্বত্য সংস্থা

লেনদেনের জন্য বাংলাদেশে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিষ্ঠান ব্যবহারের সুযোগ না থাকায়